বিকাশ অ্যাকাউন্টের নাম্বার কি পরিবর্তন করা সম্ভব? জি সম্ভব। আমিও কিন্তু বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করেছি। আমার হাতে কিন্তু দুইটি সিম দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই সিমে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি। আমি এই নাম্বার থেকে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন করব। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করা কিন্তু খুব সহজ। যেহেতু আমি সর্বপ্রথম আপনাদের একটু বিকাশ অ্যাপে প্রবেশ করে দেখাবো। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর আমি যদি যে প্রোফাইল অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি নাম পরিবর্তনের অপশন রয়েছে। আমি শুধুমাত্র বিকাশ অ্যাপের মাধ্যমে নামটি পরিবর্তন করতে পারবো। এখন কথা হচ্ছে আমি কিন্তু বিকাশ অ্যাকাউন্টের নাম্বার কিভাবে পরিবর্তন করব। বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করার জন্য আমার যদি এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি থাকে পূর্বে, এই নাম্বারে আমার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে হবে। বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করার পর নতুন সিমে যেই নাম্বারে আমি বিকাশ অ্যাকাউন্টটি নাম্বারটি পরিবর্তন করতে চাচ্ছি, এই নাম্বারে কিন্তু আমাকে বিকাশ অ্যাকাউন্টটি নতুনভাবে ওপেন করতে হবে। এই বিকাশ অ্যাকাউন্টটি কিভাবে বন্ধ করব? সর্বপ্রথম বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করার জন্য বিকাশের যে গ্রাহক সেবা পয়েন্ট রয়েছে এখানে যেতে হবে বা ভিজিট করতে হবে। ন্যাশনাল আইডি কার্ড নিয়ে যেতে হবে, যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ওপেন রয়েছে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে এবং মূল যে ন্যাশনাল আইডি কার্ড এটাও নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবো। বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার জন্য অবশ্যই অ্যাকাউন্টে 0 টাকা ব্যালেন্স রাখতে হবে। অনেক সময় থাকে আমার কিছু পয়সা জমা থাকে, এক্ষেত্রে আপনি 50 টাকা ক্যাশ ইন করে কিছু মার্চেন্ট রয়েছে এখানে আপনি যে অ্যামাউন্টটা রয়েছে পয়সা সহ এটা সহ পেমেন্ট করে শূন্য ব্যালেন্স করতে পারবেন। এক্ষেত্রে যেহেতু বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করব, আমার যদি বিকাশ অ্যাকাউন্টে কোনো লোন থাকে, ডিপিএস থাকে, এগুলো কিন্তু আগে সর্বপ্রথম ক্লোজ করতে হবে, তাহলে বিকাশ অ্যাকাউন্টটা আমি বন্ধ করতে পারবো। বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার পর নতুন সিমে যে নাম্বারে আমি বিকাশ অ্যাকাউন্টটি পরিবর্তন করতে চাচ্ছি এই নাম্বারে হচ্ছে নতুনভাবে বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করতে পারবো। বিকাশ অ্যাপের মাধ্যমে ওপেন করতে পারবো বা গ্রাহক সেবা পয়েন্ট থেকেও কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করতে পারবো। এক্ষেত্রে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার পর নতুন নাম্বারে নাম্বার পরিবর্তন করে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে কোনো সমস্যা হবে না। এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার যদি অন্য নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে কোনো সমস্যা হয় তাহলে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করার পর নতুন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে ঘরে বসে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন করার সুবিধা নেই। বিকাশের এন থেকে এখন পর্যন্ত এটা রাখা হয়নি। এটা গ্রাহক সেবা পয়েন্ট রয়েছে বিকাশের, প্রতিটি জেলায় বর্তমানে রয়েছে। এই জেলাতে যে গ্রাহক সেবা পয়েন্টে ভিজিট করে খুব সহজে করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে লেনদেনের তথ্যগুলো অবশ্যই সংরক্ষিত করে তারপরে আপনাকে গ্রাহক সেবা পয়েন্টে ভিজিট করতে হবে। আশা করি এভাবে খুব সহজে আপনারা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে পারবেন এবং যে আপনার বিকাশ অ্যাকাউন্ট যেটি বন্ধ করতে চাচ্ছেন এই নাম্বারেও কিন্তু বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।